বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ এর বিপুল বিজয় রাজ্যের রাজনৈতিক দৃশ্যপটকে নতুন করে গড়ে তুলেছে। চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশে ঘোষিত ফলাফলে এনডিএ দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো দুটি দখল করে তৃতীয় চতুর্থাংশের বেশি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, যা মহাগঠবন্ধনকে মাত্র পঁয়ত্রিশটি আসনে সীমাবদ্ধ করে দিয়েছে। এই বিজয়ের মূলে রয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বাধীন জেডিইউ এর পঁচাশিটি আসন এবং বিজেপির উননব্বইটি আসন, যা এনডিএ এর অভিন্নতা এবং উন্নয়নমুখী এজেন্ডাকে জনগণের সমর্থন দিয়েছে। এখন সবার দৃষ্টি কেন্দ্রীভূত হয়েছে পরবর্তী মুখ্যমন্ত্রীর পদ নিয়ে, যেখানে নীতিশ কুমারই সবচেয়ে সম্ভাব্য প্রার্থী হিসেবে আবির্ভূত হচ্ছেন, যদিও বিজেপির অভ্যন্তরীণ আলোচনায় সম্রাট চৌধুরী বা অন্য কোনো নেতার নামও উড়ে আসছে। এই বিজয় নীতিশের দশমবারের মুখ্যমন্ত্রিত্বের পথ প্রশস্ত করেছে বলে মনে হচ্ছে, যা বিহারের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এই নির্বাচনের পটভূমিতে এনডিএ এর বিজয়কে অনেকেই অভূতপূর্ব বলে অভিহিত করছেন। দু হাজার কুড়ির নির্বাচনে এনডিএর সংখ্যা ছিল একশো পঁচিশ, কিন্তু এবার তা দ্বিগুণেরও বেশি হয়ে উঠেছে, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডবল ইঞ্জিন সরকারের জনপ্রিয়তা এবং নীতিশ কুমারের স্থানীয় নেতৃত্বের সমন্বয়ের ফল। মহিলা ভোটারদের মধ্যে নীতিশের মহিলা রোজগার যোজনা, যাতে এক দশমিক দুই পাঁচ কোটি মহিলাকে দশ হাজার টাকা প্রদান করা হয়েছে, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়া চিরাগ পাসওয়ানের এলজেপি আরভিএর উনিশটি আসন এবং হ্যাম এসের পাঁচটি আসন এনডিএর জোটকে আরও শক্তিশালী করেছে। বিপক্ষ মহাগঠবন্ধনের পক্ষে রিয়েল জনতা দলের পঁচিশটি আসন এবং কংগ্রেসের মাত্র তিনটি আসন এই পরাজয়ের মাত্রা তুলে ধরেছে, যা তেজস্বী যাদবের নেতৃত্বে জঙ্গলরাজ ফিরিয়ে আনার প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। প্রশান্ত কিশোরের জন সুরাজ পার্টি তো কোনো আসনই পায়নি, যা নতুন শক্তির উত্থানের সম্ভাবনাকে প্রশ্নবিদ্ধ করেছে। এই ফলাফল বিহারের ভোটারদের উন্নয়ন এবং স্থিতিশীলতার প্রতি ঝোঁককে প্রতিফলিত করছে, যা রাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি ইতিবাচক সংকেত। পরবর্তী মুখ্যমন্ত্রীর পদ নিয়ে এখন রাজনৈতিক মহলে উত্তেজনা চরমে। জেডিইউ নেতৃত্ব নীতিশ কুমারকেই দশমবারের মুখ্যমন্ত্রিত্বের জন্য দাবি করেছে এবং চিরাগ পাসওয়ান সহ অন্যান্য জোট সহযোগীও এতে সমর্থন জানিয়েছে। নীতিশের দীর্ঘ অভিজ্ঞতা এবং বিহারের উন্নয়নে তার অবদান, যেমন শিক্ষা ও স্বাস্থ্য খাতে সংস্কার, তাকে এই পদের জন্য সবচেয়ে উপযুক্ত করে তুলেছে। তবে বিজেপির দিক থেকে কিছু অভ্যন্তরীণ আলোচনায় উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর নাম উঠে এসেছে, যিনি বিজেপির সবচেয়ে বড় অংশীদার হিসেবে উননব্বইটি আসন নিয়ে এনডিএর শক্তি প্রদর্শন করেছেন। বিজেপি নেতা বিনোদ তাওড়ে বলেছেন, সময় এলে সবাই জানবে কে মুখ্যমন্ত্রী হবেন, যা এই অনিশ্চয়তাকে আরও বাড়িয়েছে। তবু নীতিশের সাথে মোদির জোটের অভিন্নতা বিবেচনায় নেওয়া হলে তারই পুনরায় নেতৃত্ব সবচেয়ে সম্ভাব্য, যা কেন্দ্র রাজ্যের সমন্বয়কে শক্তিশালী করবে। এই সিদ্ধান্ত এনডিএর অভ্যন্তরীণ ভারসাম্যের উপর নির্ভর করবে, কিন্তু বিহারের জনগণের ম্যান্ডেট যেন নীতিশের পক্ষে।
এই বিজয়ের পর বিহারের ভবিষ্যৎ রূপ নির্ধারণে নতুন মুখ্যমন্ত্রীর ভূমিকা কেন্দ্রীয় হবে। যদি নীতিশ কুমারই পদে থাকেন, তাহলে তার ফোকাস থাকবে অবকাঠামো উন্নয়ন, যেমন গঙ্গা অভিয়ন্মা প্রকল্প এবং কৃষি সংস্কার, যা রাজ্যের জিডিপি বাড়াতে সাহায্য করবে। অন্যদিকে যদি বিজেপির কোনো নেতা এগিয়ে আসেন, তাহলে জাতীয় স্তরের নীতিগুলো, যেমন আয়ুষ্মান ভারত এবং ডিজিটাল ইন্ডিয়া, আরও তীব্রতার সাথে বাস্তবায়িত হতে পারে। তবে এনডিএর এই বিপুল সংখ্যা সরকার গঠনকে সহজ করে তুলেছে এবং পরবর্তী কয়েকদিনের মধ্যেই শপথ গ্রহণ অনুষ্ঠান হয়ে যাবে। এই নির্বাচন বিহারকে একটি স্থিতিশীল এবং উন্নয়নমুখী পথে নিয়ে যাওয়ার সুযোগ দিয়েছে, যা মহিলা ও যুবক ভোটারদের আকাঙ্ক্ষাকে পূরণ করবে। শেষ পর্যন্ত এই বিজয় এনডিএকে বিহারের রাজনীতিতে একটি দীর্ঘমেয়াদী আধিপত্য প্রদান করেছে এবং পরবর্তী মুখ্যমন্ত্রীর চয়নই এর সফলতার চূড়ান্ত মাপকাঠি হয়ে উঠবে। News desk, online news Tripura dot com.